হ্যালো বন্ধুরা, আজ আমি 2025 সালের ইউনিয়ন বাজেটের MCQ question নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন। ভারতের কেন্দ্রীয় বাজেট কোন মন্ত্রণালয় প্রস্তুত করে? সঠিক উত্তর অর্থ মন্ত্রণালয়। ভারতের 2025 সালের কেন্দ্রীয় বাজেটে রাজস্ব ঘাটতির আনুমানিক পরিমাণ কত? সঠিক উত্তর 4.4%। ভারতের সংসদে কতবার কাগজবিহীন বাজেট উপস্থাপন করা হয়েছে? সঠিক উত্তর 5 বার। 2025 সালের বাজেটে কিষাণ ক্রেডিট কার্ডের সর্বোচ্চ ঋণ সীমা 3 লক্ষ টাকা থেকে কত বৃদ্ধি করা হয়েছে? সঠিক উত্তর 5 লক্ষ টাকা। ভারতের বাজেট ব্যবস্থার জনক কাকে বলা হয়?
সঠিক উত্তর জেমস উইলসনকে।
2025 সালের বাজেটে মাখানা উৎপাদন, প্রক্রিয়াকরণ ও মূল্য সংযোজন বৃদ্ধির জন্য মাখানা বোর্ড কোথায় স্থাপন করা হবে? সঠিক উত্তর বিহার। ভারতের 2025 সালের কেন্দ্রীয় বাজেটটি কততম কেন্দ্রীয় বাজেট? সঠিক উত্তর 77তম। ভারতের কোন বছরের বাজেটকে ব্ল্যাক বাজেট বলা হয়? সঠিক উত্তর 1973-74 সালের বাজেটকে ব্ল্যাক বাজেট বলা হয়। কোন নেতা সবচেয়ে বেশি সংখ্যক বার ভারতের বাজেট পেশ করার রেকর্ড ধারণ করেন? সঠিক উত্তর মোরারজি দেশাই। 2017 সালের আগে ভারতের বাজেট কোন তারিখে উপস্থাপন করা হতো? সঠিক উত্তর 28শে ফেব্রুয়ারি। 2017 সালের পরে ভারতের বাজেট কোন তারিখ থেকে উপস্থাপন করা শুরু হয়?
সঠিক উত্তর 1 ফেব্রুয়ারি থেকে। ভারতের 2025 সালের কেন্দ্রীয় বাজেটে আরবান চ্যালেঞ্জ ফান্ডের জন্য কত অর্থ বরাদ্দ করা হয়েছে? সঠিক উত্তর 1 লক্ষ কোটি টাকা। ভারতে বাজেট কোন তারিখে উপস্থাপন করা হয়? সঠিক উত্তর 1 ফেব্রুয়ারি। নিম্নলিখিত বাজেটগুলির মধ্যে কোনটি ভারতের প্রথম কাগজবিহীন বাজেট উপস্থাপনা ছিল? সঠিক উত্তর কেন্দ্রীয় বাজেট 2021। ভারতের প্রথম নারী অর্থমন্ত্রী হিসেবে পরপর 8টি বাজেট উপস্থাপন করেছেন কে? সঠিক উত্তর নির্মলা সীতারামন। ভারতে প্রথম বাজেট কবে উপস্থাপন করা হয়? সঠিক উত্তর 1860 সালের 18ই ফেব্রুয়ারি। ভারতের 2025 সালের কেন্দ্রীয় বাজেট কে উপস্থাপন করেছেন? সঠিক উত্তর নির্মলা সীতারামন। ভারতে কর্পোরেট কর প্রথমবার কার দ্বারা 1987 সালের বাজেটে চালু করা হয়? সঠিক উত্তর রাজীব গান্ধীর। ভারতে বাজেট ব্যবস্থা প্রথমবার কোন ভাইসরয়ের শাসনকালে চালু করা হয়? সঠিক উত্তর লর্ড ক্যানিং। বাজেট শব্দের অর্থ কী? সঠিক উত্তর অর্থের থলে। ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর আর কে শানমুখম চেট্টি। ভারতের অর্থনৈতিক সমীক্ষা, যা কেন্দ্রীয় বাজেটের আগে প্রকাশিত হয়, প্রধানত কিসের উপর গুরুত্ব দেয়?
সঠিক উত্তর দেশের অর্থনৈতিক ক্রমদর্শন ও প্রবৃদ্ধি বিশ্লেষণ। 2025-26 অর্থ বছরের বাজেটে একটি নতুন ইউরিয়া কারখানা কোন রাজ্যে স্থাপন করা হবে? সঠিক উত্তর আসাম। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির বিধান রয়েছে? সঠিক উত্তর অনুচ্ছেদ 112। ভারতে সবচেয়ে দীর্ঘ বাজেট ভাষণ কে প্রদান করেছেন? সঠিক উত্তর নির্মলা সীতারামন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।